কি বাবা, আগে কোনগুলো দেবো?
আগে ওইটা ওই দুটো বসা ভালো করে, এই খাবারের ইয়ে দুটো, হ্যাঁ দুটো ভালো করে বসা ওকে।
কালকে বিয়ে বাড়ির সব আত্মীয় স্বজন চলে গেছে, আজকে এখন তোমার দাদাভাই চলে যাচ্ছে, বাড়ি একদম পুরো ফাঁকা। ওইটা একটা ওই প্যাকেটে দিলে ভালো হতো তরকারি।
না না কিচ্ছু না, তুমি বসাও বসাও,
এইটা না, ওই যে তরকারি নিয়ে বাটি,
ওইটাও ওইটাও দাও ওখানে, কিচ্ছু হবে না, তুমি বসাও।
তরকারি যদি পড়ে তাহলে ব্যাগটাই ভরতে না।
এইটাতে ভাত নেওয়া আছে, আর এইটাতে হচ্ছে সবজি। আর তোমাদের দিদিভাই এত সকাল সকাল এত কিছু রান্না করেছে, মানে সত্যি অবাক হয়ে গেছি আমি। ফটাফট সব কিছু করে ফেললো, চার পাঁচটা আইটেম করে ফেললো। ঠিকই তো আছে, বন্ধ করছো, খুলছো কেন? পুরোটাই ওইটাতে দিয়ে দাও না তুমি তাহলে। হ্যাঁ ওগুলো দেখাতে হবে না, রেখে দাও রেখে দাও।
এই যে এখানে রয়েছে শীতলের ছ্যাঁকা, এখানে রয়েছে লাউয়ের ঘন্ট আছে।
ঠিক আছে মা, কথা কইস না, ঠিক আছে ঠিক আছে, চুপ করে থাক। ঢোকাও ওটা, ওটা পুরোটা ঢুকিয়ে লক করে দাও।
হয়েছে না বাবা? হয়েছে,
হ্যাঁ এখন ঢুকে, ওটা ঢুকিয়ে বাঁধিয়ে দাও। হ্যাঁ একটু একটু তেল দিয়ে দিয়েছে, আর ওখানে দেখো লঙ্কা, পেঁয়াজ, আর কি বলে চাকু সব দিয়ে দিয়েছে, মানে এগুলো ট্রেনে খাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা কম বেশি আন্দাজ করতেই পারছো। বসায় দাও এখানে। হ্যাঁ মা চুপ করে থাক না একটু। আর
বাঁকা হয়ে গেছে।
তুমি বসিয়ে দাও ওইটা, ওই পাশে দাও, যেদিকে বাঁকা হয় ওইটার দিকে দাও, ওই যে ইয়েটা, ওই প্যাকেটটা বসিয়ে দাও দিকে।
দাঁড়াও, এখানে একটু কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কাও দিছি, তিনটে পেঁয়াজ, লবণ, তারপর আর যেন কি দিছি, চাকুটা কই রাখলাম, এইখানে দিছি।
হুম চাকু, ওই চাকুটা একটা পেপারে মুড়ে দাও, ওই পেপারটা মুড়ে দাও চাকুটা।
এবার তোমাদের দাদাভাই এটা দে, তোমার দাদাভাই ট্রেনেই যাচ্ছে এইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাড়ি থেকে চাল ঠাল আর কি ভাবছিলাম যে এগুলো আর কি দিব, কিন্তু চাল টিকিট পাইনি ট্রেনে, জেনারেলে যাচ্ছে।
টিকিট পাইনি ট্রেনের, যেহেতু এত কিছু নিয়ে যাওয়া সম্ভব নয়।
আর ওরকম গাড়িতে গেলে তো কীরকম ভিড় হয়, যারা ট্রেনে যাওয়া আসা করে জানোই। তো এর জন্য এখন
চাকুটা ব্যাগে নিতে হবে, ওখানে পড়ে যাবে।
এর জন্য চাল ঠাল নিয়ে যাচ্ছে না, শুধু একটু খাবার দিলাম।
হ্যাঁ দেখো তেমন কিছু নেইনি, একটাই ছোট মানে পিঠ ব্যাগ,
আমি রান্না করতে করতে তোমাদের দাদা এদিকে যে কি কি নিছে ঘোড়ায়া, আমি
একটাই ছোট পিঠ ব্যাগ শুধু প্যাক করে নিয়েছি, আর কিচ্ছু নেইনি।
কম্বল কয়টা নিছো?
দুটো আছে, ওখানে একটা আছে, নিচে একটা আছে।
এইটা তাহলে এইটাতে দিয়ে দিই। হ্যাঁ,
উপরে না নিচে দাও, নিচে নিচে পাগলি, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। হুম
এইখানে কি নিছো? এইখানে একটা কম্বল, বেড কাভারটা নিছো?
হ্যাঁ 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 বেড কাপড় আছে।
গায়ে দেওয়ার দুইটা কম্বল দিয়ে হবে পাতলা পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে যাই শুনে নিতে কেমন ঠান্ডা ওইখানে। এখন
হ্যাঁ শুনে নিয়েছি গো, লাগে না।
সকালে বিছানা টিছানাও গোছাইতে পারিনি, তার উপরে স্নান করে রান্না টান্না আর কি কমপ্লিট করলাম।
টেনে দাও, টেনে দাও ইয়েটা, হ্যাঁ টেনে দাও। হ্যাঁ হ্যাঁ পাপা টাকা। হ্যাঁ শোনো বাবা বায়না ধরছে আমার সঙ্গে যাবে, বলে বাবা বাড়ি যাবো। কি খেতে যাবো বাবা? বোমা বাড়িতে গিয়ে কি খাবা? বাতেশা। হ্যাঁ
ওই ব্যাগটা তো লাগলো না, না
এই যে ভাইস্তাও মনে হয় রেডি হয়ে গেছে, ফোন করতেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ রেডি, এই যে সঞ্জিত আসলেই যাই।
চার্জারটাই তো নেওয়া নাই, চার্জারটাই তো নেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, তো ভাইস্তাকে সাথে নিয়ে যাচ্ছি, যাওয়ার কথা অনেকদিন আগেই, তো সেজন্য মানে যেতে পারিনি, সেটা তো ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম ছিল বলে অনেকদিন আগে যাওয়াটা হয়নি। তো ফাইনালি যাচ্ছি। তোমাদের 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 দিদিভাই তোমাদের দিদিভাইকে তো মানে কি বলি আর, তোমাদের দিদিভাইকে বিয়ের পর এই প্রথম এতটা সময় আর কি দূরে থাকবো তোমাদের দিদিভাইকে ছেড়ে, সেজন্য খারাপ লাগছে।
ওইখানে গিয়ে কিছু শেয়ার করো। হ্যাঁ
এর আগের বার তো এই জন্য নিয়ে গেছিলাম। কি বাবা, ওটা লাগবে না বাবা, ওটা লাগবে না। হ্যাঁ কান্না করে না, কান্না করে না, কান্না করো না। সোনা বাবা আমাদের বড় হয়ে গেছে, মাকে বলছে মা কেন কান্না করো? মা বলো তো বাবা, মাকে বলো, মাকে বলো তো বাবা কেন কান্না করো? আরেকবার বলো না, বলো। এই যে মা কান্না করে নাহলে বলো।
সবগুলোই নিছো?
দেখে বুঝতে পারছে যে মা কান্না করছে, এখন বলতেছে মা কেন কান্না করো, মা কেন কান্না করো। তো যাই হোক, এই সব কিছু প্যাকিং কমপ্লিট। এবার এই টোটো আসবে, টোটো তো টোটো করে আমাদের যে পাশের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন ঘোকসাডাঙ্গা, সেখানেই আমরা বোর্ড মানে বোর্ডিং প্লেস আমাদের ওটাই। আর যেতে হচ্ছে অনেক ভেঙে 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 তিন চারবার হয়তো ভাঙতে হবে ট্রেন। টিকিট যেহেতু পাইনি, কাল অবধি আমি তৎকাল চেষ্টা করেছি, কালও হয়নি। তো আজকে চেষ্টা করলে হলে হতে পারতো, কিন্তু যদি না হয় তো প্রবলেম হয়ে যাবে কালকে।
কি? হ্যাঁ
যেহেতু ভেঙে ভেঙে যাবো টাইম বেশি লাগতে পারে, কমসে কম বারো থেকে পনেরো ঘন্টা তো বেশি লাগবেই আমাদের যেতে।
বাবাকে বলো,
বাবা কই যাও?
কই যাই না বাবা, একটু ঘুরে আসি।
আমিও।
ঠিক আছে, তোমরাও ঘুরতে যাবে না?
আমাদেরকে পরে নিয়ে যাবে।
কিছু না, কান্না করে না বাবা। তো অনেকদিন ধরে ঠিকঠাক ব্লগও দেওয়া হচ্ছে না, ভাইস্তার বিয়ে কমপ্লিট হয়ে গেল, তো আনন্দ আনন্দ ফুর্তি তো অনেক হয়েছে। তো এবার একটু নিজের কাজকর্মের দিকে মন দিতে হয়, তাই না? আর নন্দিনা তোমাদের দিদিভাই মানে এখন অতটা ব্লগ ঠিকঠাক দিতে পারবে কি না সেটাও একটা ব্যাপার। ও বাচ্চাকে নিয়ে একা সব কিছু সামলাবে। ও তোমাদের দিদিভাইকে নিয়ে যেতে পারতাম, যেতে পারিনি তার একটাই কারণ, সেটা হচ্ছে পাপা সোনা যে আছে, আমার ওখানে যে সার্জারি হবে সে সার্জারির সময় পাপা সোনাকে রাখা যাবে না, মানে ওখানে থাকতে হবে, যে থাকবে সে তার সাথে বাচ্চা রাখা নিষেধ।
হ্যাঁ বাবা বলো,
যে জন্য আর কি তোমাদের দিদিভাইকে এবার নিয়ে যাচ্ছি না, নাহলে নিয়ে যেতাম।
দেখো তো বাবা বলো।
দেখো তো বাবা, দেখো তো।
চলো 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 চলো, কানো করো না মাকে বলো তো বাবা, কানো করো না মা, বলো
বাবাকে একটা পাপি দাও।
বাবা, পাপি দাও। হুম
বাবাকে বলো বাবা সাবধানে যাবা, বাবাকে বলো যে বাবা সাবধানে যাবা, দেখে শুনে যাবা।
হ্যাঁ টোটো আসছে বাবা, বলো। হ্যাঁ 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 আসো।
তো
কান্না বলে
না না পরে আবার ওইদিকে আরো বেলা ইয়ে করবে, ভেসাল করবে এলাই। জলের বোতলটা ঢুকাইছিলা?
হ্যাঁ হ্যাঁ জল বোতলটা আনো,
আনি আনি, এই যে জলটা, এটা ওইটা ব্যাগের উপরে ইয়ে করে নাও, ফেলায় নাও মাঝখানে
এটা ওর ব্যাগে দিব, থাকবে না ওইটা এখানে।
থাকবে না? না ওইটা না, উপরে নাও, ওইটা উপরে নাও।
দাঁড়াবেন, দাঁড়া দাঁড়া, না আমার দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে, এগুলোই হবে, পরে ওইদিকে কিনে নিতে পারবে।
হবে হবে, দাঁড়া।
এগুলো টেনে ওদের এদিকে খাবে। বাবা তুমি খাবা?
কে দিল বাবা এটা তোমাকে? ও কি হয় তোমার? হ্যাঁ ভাগিনী। হ্যাঁ ও যাবো বাবা, চলো ওটো না।
খুলতেছি খুলতেছি, দাঁড়াও। বাড়িতে একা একা ভালো লাগে না দেখে এই যে দিদি বাড়িতে চলে আসলাম, মানে আমার বড় জায়ের বাড়িতে। তো সোনা আজকে দুপুরবেলা ঘুমায়নি, তো এই রাস্তাটা দেখো কোলে নিয়ে আস্তে আস্তে কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তো এখানে আর কি শুইয়ে দিলাম। তো এখনও মানে সন্ধ্যা হয়নি, সন্ধ্যার পরে পরে আর কি তুলে দেবো, নাহলে আবার পরে রাত্রে ঘুমোতে যাবে না। তো এখন বিকেল হয়েছে আর কি। তো আজকে আর কি দিদি বাড়িতে কীর্তন আছে, যার জন্য একটু তাড়াতাড়ি করে আসলাম। সোনা বাবা ওর বাবা চলে যাওয়ার পর থেকে শুধু একটু পরপরই ওর বাবার কথা বলে যে মা পাপা কই, পাপা কই। মানে ওরও ওর ভীষণ খারাপ লাগে, যদি ওর একটা খেলার সাথী সাথী থাকতো, খেলতো, তাহলে কিন্তু ভুলে যেত। তো একা একা থাকে বাড়িতে, আর একটু পরপরই ওর বাবার খোঁজ করে। তো যাকগে চলো কীর্তন দিবে, তো এখানে ওই সবজি টবজি কাটার জন্য একটু আর কি আরও তাড়াতাড়ি আসলাম। তো একটু এদিকে ঘুমিয়ে নিক, আমি তা মানে ওইদিকে তাহলে কাজগুলো একটু করতে পারবো। তো আমাদের সবজি কাটা হয়ে গেলো, এদিকে কীর্তনের দলও চলে এসেছে। সোনা এসেই দেখো এই যে শুয়ে পড়েছে, আর ওখান থেকে এসে আগে পটি করলো। ওখানে মানে আমার খাওয়াও শেষ হয়েছে, ওইদিকে ওর নাকি পটিও পেয়েছে, এর জন্য তাড়াতাড়ি করে আর কি আসলাম। তো এখন রাত বাজে হচ্ছে এগারোটা। ওখান থেকে আস্তে আস্তে ভেবেছিলাম হয়তো দশটা কি সাড়ে দশটা হবে, তো এগারোটা পার হয়ে গেছে, এগারোটা পাঁচ দশ এরকম আর কি হবে। তো এসেই আর ওকে এই যে পটি করিয়ে নিয়ে আসলাম, এসে এখন এই যে এদিকে শুয়ে পড়েছে, একদম হাত পা একদম ঠান্ডাতে পাথর হয়ে গেছে। তো চলো শোয়ার সময় আবার ওই যে ওর পাপার কথা জিজ্ঞেস করলো যে মা আমার পাপা কই, ভালোই এখন মনে রাখে, মানে তার মানে ওকে মানে এই প্রথম আর কি ওর বাবা ওকে রেখে আর কি একা রেখে আর কি অনেকটা দূরে গেছে।
ফটো দিদি।
আর ও আর কি মানে এইবার আর কি ওর বাবার কথা দেখি ভালোই বলতেছে আর কি, সারাদিনে বলে অনেকবার করে আর কি বলে, একটু পর পরে আর কি মানে খেলবে, খেলার পর যখন আসবে কখন আর কি ওর মনে পড়ে জানি না, একটু পর পর এসে বলে যে মা আমার বাবা কই।
Bye bye.
এই এখন মানে ঘুমাবো, বিছানাটা রেডি করলাম, <laughs> বালিশগুলো দিচ্ছি, ও বলতেছে, ও জানে কোনটা কার বালিশ, মানে ওইদিকে ওর পাপা ঘুমায়, এদিকে আমি ঘুমাই। তো বললো যে মা আমার পাপা কই, পাপা টোটোতেও করে গেছে নাকি, টোটোতে করে গেছিলো ঘোষকারডাঙ্গা রেল স্টেশনে, তো এর জন্য আর কি জিজ্ঞেস করলো। তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই, রাত তো মোটামুটি ভালোই হয়েছে তাই না, এগারোটা মানে ঠান্ডার দিনে বিশাল রাত্রি, নটা হলেই মনে হয় যে কতটা রাত হয়েছে, সে জায়গায় এগারোটা, তার মানে একদম অনেকটা রাত্রি হয়ে গেছে। তো এখন তো ঠান্ডার দিনে রাতটা বড়ই তাই না, দিনটা ছোট, তো এর জন্য বড়ই মনে হয়। তো চলো বন্ধুরা আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট।
Tata.
ভালো করে বলো বাবা, টাটা গুড নাইট বলো, আরেকবার বলো।
Tata, good night.
হ্যাঁ, ই বাবা তোমার পা কি ঠান্ডা হয়েছে। আর সোনাকে দেখো আজকে তিলক দিয়ে ওর দিদি সাজিয়ে দিয়েছে, এই যে দেখো ফোঁটা দিয়েছে। ওকে দিয়েছে, ও বুঝতেই পারিনি, আমার কপালটা দেখে বারবার ধরতেছে, বলে যে মা এটা একটু ধরি, আর ওর যে কপালে আছে অনেকগুলো ফোঁটা ও বোঝেই না, আয়না দেখলে তবে আর কি বুঝতে পারতো। তো চলো এগুলো আজকে আর তোলা হবে না, কালকে সকালে মুখ ধোয়ার সময় আর কি ওঠানো হবে, আজকে থাক এভাবেই। এখানেও দিয়েছে, এই যে এখানেও কড়কড়া লেগে গেছে, একদম শুকিয়ে গেছে।
মা, তোমারটা
আমারটা তোমাকেও দিয়েছে, এক দুই, দেখি বাবু তোমাকে কটা দিয়েছে, এক দুই তিন চার পাঁচটা, আবার নাকে। আমাকে তো এই যে একটা দিছে, এখানে একটা দিছে, দুইটা।
ও
এই যে নাও নাও না, চলো চলো শুয়ে আছে, টাটা দাও টাটা দাও টাটা দাও, বলো টাটা।
আমার মাথায় যায় নাই।
হুম দিছে বাবা তোমার মাথায়, নাকে দিছে, ওই যে দেখো ওখানে দেখা যাচ্ছে ক্যামেরাতে,
নাকে কই কই কই?
এই যে এই যে।
<laughs>
চলো বন্ধুরা টাটা, গুড নাইট বলো।
তোমার নাকি কই?
আমার নাকে, আমার নাকে দেয়ই নেই বাবা।